বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ শুরু করেছি, নতুন ইউজার আছি, তারা তো অবশ্যই অন্যের ভিডিও দেখব রিচ বাড়ানোর জন্য, তাদেরকে লাইক কমেন্ট করব, একটা গঠনমূলক কমেন্ট করব। এবং তার পাশাপাশি কিন্তু আমরা আর একটা কাজ করে আসব, যেটা করলে আমাদের ভিডিওতে রিচ বাড়বে। তাদের কমেন্ট সেকশনে গিয়ে, মানে যে বন্ধুদের আমরা ভিডিওটা দেখব তাদের কমেন্ট সেকশনে যাব, কমেন্ট তো করবোই, কমেন্ট করার পাশাপাশি যেই বন্ধুরা সেই বন্ধুর প্রোফাইলে কমেন্ট করে গেছে, ভিডিওতে কমেন্ট করে গেছে, সেই কমেন্টে আমরা লাইক করে করে আসব। সেক্ষেত্রে কী হবে বলো তো, আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে, আমাদের সেই ছোট্ট একটা লাইক তার নোটিফিকেশান চলে যাবে সেই লাইকের, এবং আর একটা এঙ্গেজমেন্ট বাড়বে। এবং তারা অবশ্যই আমাদের 10 জনকে যদি লাইক করি, অন্তত 5 জন হলেও ও তো সেই নোটিফিকেশানটা চেক করবে। চেক করলে কি হবে, তারা আমাদের প্রোফাইলে ভিজিট করবে। তার মানে কি হলো, একটা এঙ্গেজমেন্ট হলো এবং রিচও হলো, সে আমার প্রোফাইলে আসলো, অবশ্যই আসবে যখন একটা না একটা ভিডিও বা রিলস তো দেখেই যাবে। তো রিচ বাড়ানোর জন্য আমরা কিন্তু অবশ্যই এই কাজটা করতেই পারি, কি তাই না বলো বন্ধুরা?